খুলনায় পুলিশের সামনেই সং'ঘ'র্ষ,একজন গু'লি/বি'দ্ধ, নির্বাক দাঁড়িয়ে পুলিশ প্রশাসন। ইমরুল ইসলাম ইমনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। খুলনার বাগমারা এলাকার একটি দোকান চুরির ঘটনায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় দুর্বৃত্তরা একজনকে গুলি এবং অপরজনকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে। আজ রোববার 4 মে দুপুর 1:30টার দিকে নগরীর বাগমারা ব্রিজের সন্নিকটে এ ঘটনা ঘটে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। আহতরা হলেন বাগমারা ব্রিজ সংলগ্ন মোহাম্মদ খলিল শেখের ছেলে মোহাম্মদ আজিজ, বয়স 45, একই এলাকার ইয়াকুব শেখের ছেলে মোহাম্মদ সিরাজুল ইসলাম, বয়স 42, তার ছোট ভাই শহীদুল ইসলাম, বয়স 37 এবং অপর একজন মোহাম্মদ নজরুল ইসলাম। দুর্বৃত্তের ছোড়া গুলি আব্দুল আজিজের বুকের ডান পাশে বিদ্ধ হয়। তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়া হয়েছে। বাকি তিনজন শঙ্কামুক্ত হওয়ায় তাদের খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। স্থানীয়রা জানান, গত শনিবার রাতে বাগমারা এলাকার মুদি দোকান শিরিনা স্টোরে চুরি হয়। স্থানীয়রা রাতে ওই চুরির ঘটনায় দুজনকে জিজ্ঞাসাবাদ করে। পরে ঘটনাস্থলে পুলিশ আসলে চুরি হওয়া মালামাল তাদের কাছ থেকে উদ্ধার করা হয়। রাতে ওই দুজনকে থানায় হস্তান্তর এবং পরবর্তীতে তাদের আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়। স্থানীয়রা আরও জানান, রাতের ওই চুরির ঘটনাকে কেন্দ্র করে রোববার দুপুরে স্থানীয় এক সন্ত্রাসীর নেতৃত্বে পুলিশের উপস্থিতিতেই সেখানে গোলাগুলি এবং ধারালো অস্ত্র দিয়ে কয়েকজনকে কুপিয়ে জখম করা হয়। এ সময় পুলিশকে হতবাক হয়ে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এ ঘটনায় আজিজ, সিরাজুল, শহীদুল এবং নজরুল গুরুতর আহত হয়। ঘটনার পর থেকেই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
ওই তো গুলি করিছে, গুলি করিছে রে, গুলি করিছে।